বিশ্বনবীকে হত্যার জন্য আসছেন ধরা পড়ে গেছেন এখন মসজিদে নবীতে বেঁধে রাখছে তার মানে বন্দি এখন স্ট্যাটাস কি বন্দি ক্যাপটিভ তো বিশ্বনবী সাহা ইসলাম সাহাবাদেরকে বললেন তার খোঁজ খবর সুমামা ইবনে উসালের খোঁজ খবর নিয়েও সাহাবার বলেন ইয়া আল্লাহ আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার বিশ্বনবী বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সুমামার সাথে ভালো আচরণ করো বিশ্বনবী সুমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ইমানের দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দিলেন রিসালাতের দাওয়াত দিলেন আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার আর্টিকুলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে ওসাল রদি আল্লাহ চালানহ বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সোমামার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মসজিদে নবীতে বাধা আর সাহাবিদেরকে বললেন তার খোঁজখবর নিও তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটার রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন্ড খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিও আর বিশ্বনবী নিজের উঠ থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সুমামার জন্য নিয়ে যেও পড়বেন না সবাই তো অবাক ইয়ামা থেকে আসছে নবীকে হত্যা করতে বিশ্বনবী দেখে তারে আদর করে। তাকে মজার মজার খাবার দিও দুধ দিও আদর আপ্যায়ন করো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী এভাবে সুমামার কাছে যেয়ে যেয়ে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার এন্টারটেইনমেন্ট আপ্যায়ন দিতে আরম্ভ করলেন টানা তিন দিন যখন ইসলামের দ্য বিউটিস অফ ইসলাম ইসলামের সুমহান বাণী সৌন্দর্য তার কাছে উপস্থাপন শেষ তাকে আপ্যায়ন শেষ বিশ্বনবী বললেন সাহাবেদেরকে যাও এবার সুমামার হাতের পায়ের রশি দুটো খুলে দাও বললেন ইয়ার্লা কি বলেন আপনি ও তো হত্যাকারী সুযোগ পায় নাই আপনার এ মারতে পারে না এই ছেড়ে দিলে আবার ও আপনার উপর তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়বে নবী এই সিদ্ধান্ত আপনি নিতে যাবেন না বিশ্বনবী বললেন যেটা বলেছি সেটা করো সোমামার রশিগুলো ছেড়ে দাও সুমামার হাতে পায়ের রশিগুলো যে তোমরা খুলে দাও সাহাবারা তর্ক জুড়ে দিলেন লা রসুল আল্লাহ এমনটা করবেন না তো ভয়ঙ্কর ভয়ঙ্কর খুনি কি জানি কি হয়ে যায় বিশ্বনবী বললেন না তার হাতে পায়ের রশিগুলো খুলে দাও সাহাবারা বিশ্বনবীর কথা মতো তার হাতে পায়ের সেগুলো খুলে দিল সুমামা মুহূর্তের মধ্যে মসজিদে নববী থেকে বের হয় ইয়ামামায় ফিরে না যে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবানালা পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নববীর সামনে এসে বিষ্ণুবী এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে সাব্বা বাউচ করে বললেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবাদুহু ওয়া রাসূলুহু আল্লাহ আকবার আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর মুহাম্মদ আল্লাহ তাআলার প্রেরিত বান্দা এবং রাসূল প্রিয় ভাইরা ইহসান দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কৌশলকালেও জয় করা যায় না আওয়াজ করে বলেন ঠিকই না এবার সুমামা দাঁড়িয়ে বলে ওগো নবী আমি তো পড়ে মুসলমান হয়ে গেলাম এবার শোনেন এই মুহূর্তের আগে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোনো চেহারা আমার কাছে ছিল না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোন চেহারা আমার কাছে আর নাই নবী আজকের দিনের আগে ইসলাম ধর্মের যে নিকৃষ্ট অপছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের চেয়ে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই নাবি আজকের দিনের আগে মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোনো শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোনো শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড় ডিলার গম ব্যস্ত কি ব্যস্ত তার গম কিনে মক্কার লোকেরা রুটি খাইতো সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সোপানাল্লাহ পড়বেন না মক্কাবাসী বিশ্বনবীর কাছে আসলেন এসে বললেন মোহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সুমামারে মারে বলো সে যেন আবার গমের সাপ্লাই মক্কার জন্য অনুমতি দিয়ে দেয় বিশ্বনবীর অনুমতি ক্রমে সুমামা আবার মক্কাতে গম পাঠাতে শুরু করলো পড়েন সুবাহান আল্লাহ এহসান দিয়ে আপনি যেটা জয় করতে পারবেন ইউ ক্যান উইন দ্য হার্ট অফ ইউর এনিমিস এহসান দিয়ে আপনি আপনার শত্রুর হৃদয়কে জয় করতে পারবেন আওয়াজ করে বলেন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন সাবিলিল্লাহি ওয়া লা তুন্তুবাইদিকুম ইলা তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন তোমরা আল্লাহর রাস্তায় দান করবে আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ঠেলে দিও না তোমরা একে অপরের প্রতি ইহসান করবে কারণ ইহসানকারীদেরকে আল্লাহ বড় ভালোবাসেন সুবহানাল্লাহ পড়েন আবার সুরার রহমান আল্লাহ বললেন ইল্লাল সবাই পড়েন পড়েনের প্রতিদান হিসেবে এহসানি হয় বিশ্বনবী সোমামার প্রতি যেমন একসান করেছেন সোমামাও ঠিক তেমন একসান ফিরিয়ে দিয়েছে ঠিক কিনা বলেন তাহলে এক নম্বরে হচ্ছে আদ ন্যায় বিচার দুই নম্বরে সবাই বলেন এহসান সদাচরণ এহসান দুই ধরনের প্রিয় ভাই এহসান ফিল এবাদা এহসান ফিল মামালা এহসান ফিল এবাদা হচ্ছে একাগ্র অনুভবে এবাদতে ডুব দেওয়া এর নাম এবাদতের এহসান সুমানলা পড়ে বিশ্বনবী বলেন এহসান মানে কি জানো নাকি হাদিসে জিবরিলে সাইয়েদনা জিব্রাইল আলাইহিস সালাম বিশ্ব বললেন আখবিরনি আনিল ইহসান নবী আমাদেরকে বলেন ইহসান মানে কি বিশ্বনবী বললেন আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফা ইনলাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাক ইহসান মানে হলে এমন ভাবে তুমি আল্লাহর সামনে নিজেকে উজার করে ইবাদত করবে তুমি ভাববে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছো আর এটা যদি ভাবা তোমার জন্য কঠিন হয়ে যায় অন্তত এতটুকু তুমি ভাববা যে আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছেন ঠিক কিনা বলেন ও আমার বীর চট্টলার ভাইয়েরা কেউ যেটা দেখে না সেটা দেখে কে এই বিশ্বাস হৃদয়ের মধ্যে আছে নামাজে যখন দাঁড়ান এই ফিলিংসটা আনা যাবে হ্যাঁ এশার সালাদ তো এখনো হয় নাই না আলোচনা শেষে এশার সালাদ এখানে অনুষ্ঠিত হবে তাই না আচ্ছা বলুন তো আমরা এশার সালাদ পর্যন্ত বেঁচে থাকবো এই গ্যারান্টি আছে কার কার হাত তোলেন কয়েকজন হাত তুলছে পেছনে না বুঝে তুলে ফেলছে এসা পর্যন্ত যে আমরা হায়াত পাবো কোনো গ্যারান্টি আছে সবাই আওয়াজ করে বলেন গ্যারান্টি আছে গ্যারান্টি নাই এই জন্য বিষ্ণু ইসলাম বলেছে এমন ভাবে নামাজ দাঁড়াও এবাদত করো মনে করো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ পারফর্ম অ্যাজ ইফ দিস ইজ ইয়ার লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে সালাতে দাঁড়াও ভাবো হতে পারে এটাই তোমার জীবনের শেষ নামাজ এমন ভাবে নামাজে দাঁড়াও ভাবো এটাই শেষ নামাজ তাহলে নামাজে একাগ্রতা বাড়ায় দিবে কে ফলে ইবাদতের ইহসান আমাদের অর্জিত হবে আর মুআমালাতে ইহসান হলো বিশ্বনবী বলেন ইন্না আল্লাহ তাআলা كتب الاحسان على كل شيء فاذا قتلتم فاحسنوا القتله ওয়া ইযা ذبحতুম ফাহসিনুয যبحা ওয়াল ইয়ুহিদ দা হাদুকুম শাফরতাহুম ওয়াল ইয়ুরিহ যাবিহতাহু ইহসান দুই ধরনের আওয়াজ করে বলতে হবে কয় ধরনের সবাই বলুন আওয়াজ করে কয় ধরনের একটা হচ্ছে ইহসান ফিল ইবাদা ইবাদতে ইহসান ইবাদতে ইহসান কি একাগ্র অনুভব দিয়ে ইবাদত করা মন প্রাণ দিয়ে ইবাদত করা আর মুআমালাতে ইহসান কি সব কাজে দৈনন্দিন কাজে কর্মে সামাজিক অ্যাক্টিভিটিতে কোমলতা প্রদর্শন করা অনুগ্রহের সাথে সব কিছু করা আল্লাহ তালা কাওয়া আল্লাহ আলা কাতাবাল ইহসান আলা কুল্লি সাই তিনি সব ব্যাপারে এহসানকে আবশ্যক করেছেন সব কিছুতে মুমিনের সব কাজে এহসানের পরশ থাকবে ওইদা কাতাল তুম ফা আহসেনুল কেতলা বিশ্বনী বলেন তুমি যখন কাউকে হত্যা করো এহসানের সাথে করো সুবান আল্লাহ পড়বেন না যখন হত্যা করো তখনও এহসানের সাথে আচ্ছা হত্যা করবো আবার এহসান এহসান আসবে করতে করে তো মেরেই ফেলবো আমি আল্লাহ ও ভাই একজন খুন করেছে খুনি রাষ্ট্রীয় আইনে তার শাস্তি হয়েছে ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড এখন মৃত্যুদণ্ড দেখে আপনি যেমনি মঞ্চে তেমনি মারবেন লোকটারে ওর নাক কেটে ফেলতে পারবেন ওর কান কাটতে পারবেন ওর চোখ উপড়ে ফেলতে পারবেন আপনি যেমন মন চায় তার অঙ্গহানি করা যাবে না এহসান সাথে তাকে হত্যা করব সুবান আল্লাহ দিস ইজ ইসলাম দিস ইজ দ্য ট্রু আসসেন্স অফ ইসলাম ওয়াই দাদা বাহ তুম যখন জবাই করবে তখনও এহসানের সাথে জবাই করো করবো জবাই ওইখানেও নাকি হেহসান আচ্ছা কুরবানির দিন আমরা পশুগুলোরে কি করি বলেন সবাই আওয়াজ করে জবাই জবাই মানে তো এটার মেরেই ফেলতেছি একটু করে তো টুকরো টুকরো করে গোশতগুলো খাবো এটা এটা তো খাবো এটাতে তো মেরেই ফেলবো বিশ্বনেই বলে না জবাইয়ের মধ্যেও মুমিনের জবের ভেতরেও এহসানের পরশ থাকা চা যখন জবাই করবে প্রাণীটাকে হাত পা টাইট করে বেঁধে নাও ছুরিটাকে করে নাও ধারালো করে নাও যাতে অল্প সময়ে জবাইটা হয়ে যায় প্রাণীটা যাতে কম কষ্ট পায় পড়ে আল্লাহ যেমনি আদালের আদেশ করেছেন ন্যায় বিচার জাস্টিস এনসিওর করতে বলেছেন সমাজে এসানের ব্যবহার এহসান অনুশীলন তিনি করতে বলেছেন এজন্য মুমিনের প্রতিটি কাজে আমার চট্টগ্রামের ভাইয়েরা আমার দিকে তাকান খেয়াল করে শুনুন মুমিন জীবনের প্রতিটি কাজে এহসানের পরশ থাকা চাই আমরা যেন আমাদের পরিবারের প্রতি প্রতিসান করি আমরা যেন আমাদের কর্মচারীদের প্রতি আহসান করি আমরা যেন আমাদের কলিকদের প্রতি আহসান করি আমরা যেন আমাদের ভাইদের প্রতি এহসান করি মুমিন জীবনের প্রতি কাজে এহসানের পরশ থাকার দরকার আছে না নাই কথা বুঝতে পেরেছেন তাহলে আল্লাহ তালার তিনটা আদেশ ছিল কয়টা গেল ভুলে গেছে ভুলে গেছে চট্টগ্রাম তিনটা আদেশের মধ্যে কয়টা বললাম প্রথমে কি ছিল আদাল দুই নাম্বারে তিন নম্বরে আব্দুল আলমিন বললেন ও ইতা ইদিল কোনো নিকট আত্মীয়দেরকে দান আত্মীয়দেরকে দাও যারা তোমাদের ব্লাড কানেকশনের আত্মীয় তাদেরকে তোমরা দাও এখানে জেনারেলি বললেন দাও কি দিব সেটা তিনি এখানে বলেন নাই সেটা তিনি মধ্যে বলেছেন আল্লাহ বলেন আত্মীয়দেরকে তাদের অধিকার তাদের প্রাপ্য তোমরা বুঝিয়ে দাও দেখেন একটা শান্তির সমাজ একটা সমৃদ্ধ সমাজ একটা মানবিক সমাজ গঠনের জন্য আল্লাহ বেশি না মাত্র তিনটা অর্ডার তিনটা তিনি জারি করেছেন এক নাম্বার সুশাসন ন্যায় বিচার দুই নাম্বার এহসান তিন নম্বর নিকটাত্মীয় যারা কাছের তোমার ভেরি ক্লোজ রিলেশনশিপে আছে তাদেরকে দাও দাও দিলে বাড়িয়ে দেয় কে অনেকে দিতে চায় না কৃপণতা করে দিলে বাড়ায় দেয় কে অমিয়া মদিনার মধ্যে সব চাইতে গরিব সাহাবি ছিল বেলাল রাদি আল্লাহ চালান হুক ওনার এন্টায়ার অ্যাসেট সম্পদের পরিমাণ কদ্দুর জানেন একটা লুঙ্গি বেলাল রাদিয়াল্লাহু আল্লাহ চালানহু ওনার টোটাল ওয়েলথের এস্টিমেশন হচ্ছে মাত্র একটা লুঙ্গি একটা লুঙ্গি টোটাল ওয়েলথ এস্টিমেশন টোটাল সম্পদের পরিমাণ বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কি ছিল কথা বোঝে নাই বোধহয় কি ছিল ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহকে বিশেষ করে ইসলাম বলেছেন আনফিকিয়া বেলাল ও বেলাল তুমিও দাও ওয়ালা তাখশা মিন যিল আরশ ইখলালা আরশের অধিপতির তো কোনো ঘাটতি নাই তুমি দিলে ওই আল্লাহ তোমারে বাড়ায় দিবে এজন্য আমার প্রিয় ভাইরা দিলে কমে না দিলে বাড়ে অনেকে ধরে রাখে নতুন কিছু নিতে পারে না হাত দিয়ে যেটা ধরে রেখেছেন এটা দিয়ে দেন বড় একটা ধরার সুযোগ পাবেন জোরে বলেন ঠিক কিরা ধরেন পাঁচ কেজি ওজনের একটা ধরে রাখছেন এখন দশ এটা না ছাড়লে দশ কেজি ধরতে পারবেন আপনি আচ্ছা দশ কেজির জিনিস একটা আছে হাতে ওইটা যদি ছেড়ে দেন তাইলেই না পনেরো কেজি ধরতে পারবেন কথা বলেন ঠিক কি না তাহলে দিলে বাড়িয়ে দেয় কে রবদুল আলামিন বললেন তিন নাম্বার। আদেশ হলো তোমাদের প্রতি সমাজটারে কেমন করে মানবিক সমাজ সুন্দর সমাজ গড়বা তিন নম্বর আদেশ হলো বা তি করবা হাক্কা নিকটার্ত্মীয়দেরকে তাদের প্রাপ্য বুঝিয়ে দাও এই নিকটাত্মীয়দেরকে তাদের অধিকার বুঝিয়ে দেওয়া প্রাপ্য বুঝিয়ে দেওয়াতে আমাদের গাফলতি আছে না নাই চট্টগ্রামে নাই আল্লাহ। আছে আছে অনেকে দেখবেন অনেক আল্লাহ আলাহ তাহাজ্জৎ গুজার সেজদা দিতে দিতে কপালে কালো দাগ ফেলে দিছে সে তার বোনের হকটা আদায় করে নাই আছে না সব দিয়ে দিছে মেয়ের কিছু দেয় নাই মেয়ের হক আদায় করে নাই আছে না নাই হ্যাঁ এ হাজি সাহেবেরা এ আল্লাহ রা কেমতের ময়দানে আটকে যাবে আপনি অন্যের অধিকার নষ্ট করেছেন তাদের এই জন্য আল্লাহ বলেন কারো অধিকার যদি কেউ নষ্ট করে ওই সমাজটা মানবিক সমাজ কিনকালেও হতে পারে না এই জন্য তিন নম্বর আল্লাহ বললেন ও ইতা করবার নিকটাত্মীয়দেরকে দাও কি দিবা তাদের অধিকার দিয়ে দাও বোনের অধিকার বুঝিয়ে দাও মেয়ের অধিকারে বুঝিয়ে দাও ফুফুর অধিকারে বুঝিয়ে দাও দেখবেন অনেক মায়েরা ছেলের পাতে মুরগির রান দেয় মেয়ের পাতে দেয় মুরগির ঠ্যাং এরকম আছে না ছেলেরা কি দেয় মুরগির মেয়ের পাতে কি দেয় তো মেয়ের কি মুরগির রান খেতে মনে যায় না মনে যায় না এমনটা করা যাবে না নিকটাত্মীয়দেরকে অধিকার দিয়ে দাও নিকট আত্মীয়ের সাথে সুসম্পর্ক রাখো আদেশটা কার এজন্য প্রিয় ভাইয়েরা জীবনে যদি বাড়াকা অর্জন করতে চান নিকট আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতে হবে তাদের জন্য উপহার পাঠাতে হবে বিশ্বনবী বলেন লাইয়া দখলুল জান্নাতা কাতে যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে দেয় সে কষ্ঠীন কালেও আল্লাহরা জান্নাতে ঢুকবে না আপনি কি এটার সহজ হাদিস মনে করছেন